বিসমিল্লাহির রহমানির রহিম। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল ও কলেজ পর্যায়ের সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজ আমি আপনাদের জন্য শিক্ষার সর্বশেষ যে আপডেট নিউজটি নিয়ে হাজির হলাম সেটি হচ্ছে এমপিও ইএফটি সার্ভারে যে সকল কর্মরত শিক্ষক কর্মচারী ইতিপূর্বে ইএফটিতে বেতন ভাতা প্রাপ্ত হয়েছেন তাদের বেতন প্রাপ্তির লিস্ট বা তালিকা ইতিপূর্বে প্রবেশ করেছে, যা আমি এখন আপনাদের সেটি দেখাচ্ছি। আরও একটি বিষয় বলছি, সেটি হচ্ছে যে যদিও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিট অর্থাৎ নামের তালিকা পাশাপাশি বেতন প্রদর্শিত হচ্ছে, কিন্তু ব্যাংকে এখনও প্রবেশ করছে না, মেসেজ আসছে না। সেটি হয়তোবা আগামীকালকে ইনশাল্লাহ আমরা যথাযথ সময়ের মধ্যে পেয়ে যাব। তো আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমাদের যেই এমপিও শিট অর্থাৎ তালিকাটা প্রবেশ করেছে সেটি আমি এখন দেখাবো। তা আমি এমপিও এফটিতে ক্লিক করলাম, অতঃপর আমি লগ ইন করে নিচ্ছি। প্রথমে ইয়ার আমাকে চুজ করতে হবে, তারপরে selected one January December January পেলাম ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি ক্লিক করলাম, তারপরে লোডে গেলাম। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের তালিকাতে সকলেই ইনশাল্লাহ শো করছে। আমাদের মোট উনিশ জন শিক্ষক কর্মচারী রয়েছে। তো আমরা সকলেই তো ইনশাল্লাহ আমাদের, আমি আবারও বলছি, আশা করা যাচ্ছে যে আগামীকাল অর্থাৎ বিশ তারিখে আমরা সন্ধ্যা অবধি ব্যাংক মেসেজ আমাদের মোবাইল পেয়ে যাব। তো আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা আপনাদের ফেব্রুয়ারি মাসের বেতন ভাতা প্রাপ্ত হচ্ছেন এ বিষয়টি নিশ্চিত হয়েছেন এবং আপনারা অনেক উপকৃত হয়েছেন। তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন এবং চ্যানেলটি উত্তরোত্তর বৃদ্ধি ও সমৃদ্ধির জন্য অবশ্যই যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তা আজকের মতো এখানেই রাখবো। যাবার পূর্বে আপনাদের মাহে রমজান উপলক্ষে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই রাখলাম। আল্লাহ হাফেজ।